আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সামনে আমার আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমের চাটনি তৈরি করি সেই রেসিপিটা। আর প্রিয় আপু এবং ভাইয়ারা এবং আমার শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। ওকে, চলেন আমি কিভাবে চাটনি তৈরি করি সেই রেসিপিটা শেয়ার করি।
এই যে আমের চাটনি তৈরি করার জন্য আমি এখানে আমগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্যানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে এখন আমি চাটনির জন্য কিছু রসুন কেটে নিব। আসলে রসুনগুলো কুচি কুচি করে কেটে নিব, এতে করে আচারে সুন্দর একটা স্মেল আসে। এই যে এখানে আমার আমগুলা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি ভালোভাবে আমগুলাকে নাড়াচাড়া করে দিব। আসলে আমি আমের আটি সহ দিয়েছি, এতে করে আচারটা আরও ভালো হয়, খেতে অনেক ইয়াম্মি এবং মজাদার হয়। যে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব আমগুলাকে। এই রেসিপিটা আসলে একটু সময় নিয়ে করবেন। এই যে এখানে আচার তৈরি করার জন্য আমি কিছু সামগ্রী নিয়েছি। এখানে লাগবে আমার সরিষার তেল, যে কোনো সরিষার তেল হলেই হবে। এরপর রাঁধুনি গুঁড়া, পাঁচফোড়ন, এই যে এখানে রসুন কুচি, এই যে এখানে চিনি, যে পরিমাণ চাটনি তৈরি করব ওই পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এই যে এখানে ফাইনালি গুড় নিয়ে নিয়েছি। গুড় দিয়ে চাটনিটা অনেক মজাদার হয়। এই সমস্ত সামগ্রী আমি আচারে ব্যবহার করব। এই যে আমার আচারগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, যে দেখতে পাচ্ছেন। এখানে আর যেগুলো দেখা যাচ্ছে এগুলো আটি, এগুলো আসলে আচারে খেতে অনেক মজা। এই যে এখন আমি গুড় দিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করবেন, এখন আমি কিন্তু গুড় দিয়ে দিয়েছি। গুড়গুলা ভালোভাবে মিক্স করে নিব।
আমি বারবার বলতেছি প্রিয় আপুরা এবং ভাইয়ারা, এই আচারটা যদি আপনারা তৈরি করেন প্লিজ একটু সময় নিয়ে তৈরি করবেন, এতে করে আচারের কালারটা অনেক সুন্দর আসবে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। টক জাতীয় জিনিসে আসলে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এই যে আমি লবণটা ভালোভাবে আচারের সাথে মিক্স করে নিব। আসলে আমের দিনে কিছু কিছু আচার বানিয়ে রাখলে পরে খাওয়া যায়। এখন আমি চিনি অ্যাড করে দিব। দেন তারপর আমি এখানে ভালোভাবে চিনিগুলা মিক্স করে নিব। এই যে এখন আমি কিছু মশলার গুঁড়া, কিছু মরিচের গুঁড়া দিয়ে নিব। আসলে আমি অল্প উপকরণে চাটনিটা বানাবো, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন আমি এই মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্রসেসটার মাধ্যমে আমার চাটনিটা অনেক ইয়াম্মি এবং সুস্বাদু হবে। এই প্যানে আমি কিছু সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দেওয়ার পর আমি এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আসলে আমার প্রত্যেকটা প্রসেস যদি আপনারা ফলো করে এই চাটনি রেসিপিটা তৈরি করেন, হুবহু আমার মতোই হবে, অনেক সুস্বাদু এবং ইয়াম্মি হবে, লোভনীয় একটা রেসিপি। এই যে এখন আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিয়েছি আস্ত। এখন আমি কিছু তেজপাতা দিয়ে দিয়েছি, এখানে আর কিছুই দিব না, এগুলাকে একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি ওই সেদ্ধ হওয়া চাটনিগুলা এর মধ্যে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি চাটনিগুলা সবগুলা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে সময় নিয়ে আচারটা নাড়াচাড়া করে দিব। আমার আসলে এই প্যানে আচারগুলা নাড়াচাড়া করতে অনেক অসুবিধা হচ্ছে, তাই আমি আরেকটা প্যানে আচারগুলো নিয়ে নিব। এখানে আমি পাঁচফোড়নটা মিক্স করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হচ্ছে, আচারগুলো পড়ে পড়ে যাচ্ছে। তারপরও কিছুক্ষণ পাঁচফোড়ন মশলাটা মিক্স করে তারপর আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিব। এই যে আরেকটা পাতিলে আমি নিয়ে নিয়েছি ভালোভাবে মিক্স করার জন্য। এভাবে রাখবো আমি 20 থেকে 25 মিনিট। এই যে 25 মিনিট পরে দেখেন আমার আচারের লোকটা খুবই লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার লোভনীয় আচার, খুবই ইয়াম্মি, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও তেমন সুস্বাদু হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারা এভাবে হুবহু চাটনি তৈরি করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।